আসসালামু আলাইকুম ভালোবাসার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের বোন তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবে। শুরুতেই বলবো, যে সকল আপু এবং ভাইয়ারা আমার লাস্ট ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট আর ভালোবাসা দিয়ে আশা করি সবাই পাশে থাকবেন। আর যারা যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আর নিয়মিত আপনারা আমার ভিডিও দেখতে পারবেন। আজকে বাসায় কিছু সবজির বাজার করা হয়েছে, তো বাজারগুলো আমি গুছিয়ে রাখবো, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আমার অনেক আপু এবং ভাইয়ারা আছেন আমার নিত্যদিনের কাজগুলো দেখতে খুব ভালোবাসেন, তাই চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসছিল, তো পেঁয়াজগুলো বেছে ভালোগুলো রেখে আর অনেকগুলো থাকে নষ্ট, যেহেতু বস্তা ভরে পেঁয়াজ নিয়ে আসে তো বস্তার ভেতরে অনেক নষ্ট থাকে, তো সবগুলো যদি একসাথে রেখে দিই, একটা পচা থাকলে সবগুলো পেঁয়াজই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আর আমাদের বাসায় যেহেতু মানুষ কম, সবজিগুলো অনেক সময় লাগে শেষ হতে, তাই ভালো করে বেছে রেখে দিতে হয়, তাহলে অনেক দিন থাকে। পেঁয়াজগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে গাজর নিয়ে আসছে, অনেকগুলো গাজরই নিয়ে আসছে, তো গাজরগুলোকেও আমি একইভাবে একটা হচ্ছে ঝুড়িতে উঠিয়ে রেখে দিচ্ছি, ভালোগুলো রেখে কিছুটা নষ্ট থাকে ওগুলো ফেলে দিই, কারণ বাজার থেকে যখন বেশি করে সব কিছু নিয়ে আসে তখন বস্তার ভেতরে কিন্তু সবসময় ভালো থাকে না, অনেকগুলো নষ্ট থাকে যেগুলো বেছে ফেলে দিতে হয়, নয়তো সবগুলো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, বেশি সময় ধরে রাখা যায় না। তো এই গাজরগুলো নিয়ে আসছে, গাজরগুলো তেমন একটা ভালো ছিল না। আমার বাসার মুরব্বি বাজার করলে এভাবে বেশি বেশি করে বাজার করে নিয়ে আসে, তো তার ভিতরে দেখা যায় কি অনেকগুলোই নষ্ট থাকে। তো আমি সবগুলো বেছে ভালোগুলো রেখে আর নষ্টগুলো ফেলে দিই, যেন সবগুলো নষ্ট না হয়ে যায়। তারপর নিয়ে আসছে টমেটো। টমেটো আমাদের বাসায় প্রচুর লাগে, 10-12 দিন হয়েছে কিনা যায় না, এরকম এক বস্তা টমেটো নিয়ে আসছিল, সেগুলো শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন ছিল বাসায়, 10 থেকে 15 দিন ছিল। আর টমেটোগুলো একদম ফ্রেশ ছিল, মনে হয় যে গাছ থেকে পেরে নিয়ে আসছে। আর কাঁচা টমেটোও ছিল, তো কাঁচা টমেটোগুলো আমি আলাদা রাখতেছি, হয়তো একদিন ভাজি করব। যদিও করার সময় হয় না, নিজের জন্য আলাদা করে কিছু রান্না করব সেই সময় হয় না। তারপর আমি আলাদা রাখতেছি, যদি সময় হয় তাহলে আমি হচ্ছে ভাজি করব। কাঁচা টমেটো ভাজি করলে কিন্তু খুব ভালো লাগে, আর যদি শুটকি দিয়ে রান্না করা হয় তাহলে আরও বেশি মজা হয়। তো এখানে আর শুটকি কোথায় পাবো, যদিও করি এমনিতেই ভাজি করব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো টমেটোগুলো আমি বেছে বেছে রেখে দিচ্ছি, তার থেকে অনেকগুলো টমেটো বের হচ্ছে নরম হয়ে গেছে, এমনিতে নষ্ট না কিন্তু বেশি পেকে গেছে, এই জন্য হচ্ছে নষ্ট হয়ে মানে গলে গেছে।
তো যেগুলো হচ্ছে বেশি নরম হয়ে গেছে সেগুলো আমি আলাদা রেখে দিচ্ছি। আর যখন আমি টমেটো বাছতেছিলাম, আমার ছোট বোন ফোন দিয়েছিল, সে বলতেছে আজকে নাকি সে টমেটো ভর্তা বানাইছে, অনেক মজা হয়েছে। তো আমি বলতেছি যে আমিও আজকে ভর্তা বানাবো কিনা ভাবতেছি। তো সবশেষে দেখা গেল কি, মানে টমেটো আমি আলাদা করে রেখে দিয়েছিলাম ভর্তা বানানোর জন্য, সময় একদম চলে গেছে। যেহেতু আজকে বাজার নিয়ে আসছে, বাজারগুলো গুছিয়ে রাখতে রাখতে অনেক দেরি হয়ে গেছে, তাই আমি হচ্ছে আর টমেটো ভর্তা বানাইনি। টমেটোগুলো আলাদা করে রেখে দিয়েছি যেগুলো বেশি নরম হয়ে গেছে। তো যে দেখি যদি আগামীকাল সময় পাই তাহলে ভর্তা বানিয়ে নেব। আর এখানে নিয়ে আসছে শসা। আজকে শসা একটু কমই নিয়ে আসছে, সবসময় অনেক বেশি নিয়ে আসে। তো আমি ওনাকে বলছি শসাও বাসায় বেশি খাওয়া হয় না, আর মানুষ কম থাকলে কত খাবে মানুষ, দুইজন তিনজন মানুষ কি এত খাবার খেতে পারে? উনি কেন যে এত সবজি নিয়ে আসে আমি জানি না, প্রত্যেকবার সবজিগুলো ফালানো হয়। আর হচ্ছে অনেকগুলো ফল আজকে ফেলে দিছি, এর আগেও আপনাদেরকে বলছিলাম অনেকগুলো সবজি ফেলে দিয়েছি, ফল ফেলে দিয়েছিলাম। তো আজকেও দেখা যায় কি নতুন সবজি নিয়ে আসলে তখন ফ্রিজে হচ্ছে জায়গা হয় না, তো আগে যে পুরান সবজিগুলো থাকে সেগুলো ফেলে দিতে হয়। তো আজকেও অনেকগুলো ফল আর সবজি ফেলে দিয়ে তারপর হচ্ছে ফ্রিজ খালি করে নিয়েছি, যেন আজকের সবজিগুলো রাখতে পারি। আর এই শসাগুলো নিয়ে আসছে, আজকে একটু কমই নিয়ে আসছে। তো আমি এই শসা যে বক্সে রাখছিলাম সেটা হচ্ছে নিচ দিয়ে একটু টিস্যু পেপার দিয়ে দিয়েছি, তাহলে অনেকদিন ভালো থাকবে। আর এখানে আমি লেবুগুলো রেখে দেবো। লেবুও আমাদের বাসায় বেশি লাগে। আমরা নর্মালি যদি কেউ না থাকে, আমরা তিনজন হলে প্রতিদিন একটা লাগে, আর যদি মেহমান আসে তাহলে একদিনই দুই তিনটা লেবু লাগে, তাই লেবু বেশি করে নিয়ে আসছে। তো লেবুগুলোকে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর হচ্ছে বাসার মুরব্বি তো মানে অসুস্থ, হসপিটালেই আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় আসতে পারে। তো লেবুগুলো গুছিয়ে নিলাম। এখন ফ্রিজ আমি খালি করে নিয়েছি, আগের যত যা ছিল সব ফেলে দিয়ে যে এখন নতুন যেগুলো নিয়ে আসছে সেগুলো রাখছি। আরও অনেক কিছু আছে যেগুলো রাখতে হবে। ফ্রিজের উপরে থাকগুলোও খালি করেছি। আর অনেক কিছু আছে যেগুলো হচ্ছে পরে রাখবো, কাজ আছে, আগে রান্নাটা স্টার্ট করতে হবে, নয়তো দেরি হয়ে যাবে। দুপুর 2টার ভেতরে রান্নাটা রেডি করতে হবে। তো এদিকে নিয়ে আসছে পাটের শাক, আমার খুবই ফেভারিট একটা শাক। সেই মানে পাটের শাকটা আমি যখন দেশে ছিলাম তখনও অনেক খেয়েছি, আর এখানে আসার পরে আল্লাহর রহমতে মানে আমার বাসার যে মুরব্বী আছেন উনিও অনেক বেশি পছন্দ করে পাটের শাক, তো ভালোই হয়েছে আমার জন্য। উনি হচ্ছে মানে ওনাকে এমনভাবে মজা করে আমি পাটের শাক রান্না করে খাওয়াইছি, উনি হচ্ছে পাটের শাকের ফ্যান হয়ে গেছে। এখন থেকে কোনো বাজারেই উনি মানে এখন থেকে না, যখন আমি ওনাকে রান্না করে খাওয়াইছিলাম তারপর থেকে কোনো বাজার যায়নি যেই বাজারে হচ্ছে উনি পাটের শাক আনেনি। তো গত সপ্তাহে হচ্ছে মানে গত সপ্তাহে বলতে এর আগের বার যখন সবজির বাজার করেছিল উনি হচ্ছে পাটের শাক আনতে ভুলে গেছিল। তো উনি ভাবছে বাসায় আছে, কারণ হচ্ছে যখনই শাক নিয়ে আসে তখন কিন্তু বেশি করে নিয়ে আসে, তো সবগুলো তো আর একসাথে খাওয়া হয় না। আমি হচ্ছে রান্না করে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন লাগে নামিয়ে নিই। আর এখানের পাটের শাকটা কিন্তু রান্না করা হয় একটু লিকুইডভাবে, আমাদের দেশের মতো ভাজি করে না। তো লিকুইডভাবে যখন রান্না করা হয় বক্সে ভরে ফ্রিজে রেখে দিলে মানে একদম স্বাদ কোনোভাবেই নষ্ট হয় না, যেরকম আপনি রান্না করছেন সেরকমই স্বাদটা থাকে। তো আমি ওইভাবে ফ্রিজে রেখে দিই, উনি ভাবছে যে ডিপ ফ্রিজে আছে তার জন্য আর আনে নাই গতবার। তো আমাকে প্রতিদিনই বলে পাটের শাক নাই, আমি বললাম যে না শেষ হয়ে গেছে। তো উনি তো অবাক হয়ে গেছে যে এত তাড়াতাড়ি কীভাবে শেষ হইলো। আর উনি কিন্তু ক্যাপসার সাথে, এখানে তো ক্যাপসা রান্না করা হয় প্রতিদিন দুপুরবেলায়, তো ক্যাপসার সাথে উনি পাটের শাক না হলে খেতেই পারে না, ওনার একটা অভ্যাস হয়ে গেছে। তো কয়েকদিন দেইনি, তারপর আজকে গিয়ে আবারও পাটের শাক নিয়ে আসছে। তো শাকগুলো আজকে রান্না করব, আপনার সাথেই থাকুন, কিভাবে রান্না করি, কত ইজিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু শাক তো অনেকবার ধুইতেই হবে, কারণ শাকে ময়লা না থাকলেও বেশি করে ধুইতে হয়। আমাদের বাংলাদেশের শাকগুলোতে অনেক বেশি বালু থাকে, ময়লা থাকে, তার জন্য বেশি করে ধুইতে হয়। তো এই দেশের শাকগুলো কিন্তু প্যাকেট করা থাকে, একদমই বালু থাকে না। তারপরেও আমি চারবার পাঁচবার করে ধুয়ে নিই, বেশি করে পানি নিই। এই যে বড় বলে নিয়ে নিয়েছি, আমি হচ্ছে 4 থেকে 5 বার ধুয়ে নিই। এই যে এরকম যখন হচ্ছে আমি নিচে হাত দিয়ে দেখবো, আমার মার কাছ থেকে আমি এই জিনিসটা শিখছি যে শাক ধোয়ার পরে যখন হচ্ছে বোলের নিচে হাত দিয়ে দেখবেন যে বালু আছে কিনা, তখন যখন দেখবেন যে বালু নেই তার মানে শাক ধোয়া শেষ। তো আমি এটা ফলো করি সবসময়, যখন যে কোনো শাক আমি ধুয়ে নিই এভাবে ফলো করি। তো শাকটাকে আমি ভালো করে ধুয়ে ব্লেন্ডারে এই যেভাবে ব্লেন্ড করে নিচ্ছি। অনেকেই বলতে পারেন যে শাক আবার এভাবে কীভাবে রান্না করে ব্লেন্ড করে। আপনারা চাইলে বাসায় বানিয়ে একবার ট্রাই করতে পারেন যে এটা কতটা মজা হয়। যারা খাইছে তারা বুঝতে পারবে কতটা মজা। আমার খুব ভালো লাগে, জানি না সবার কাছে ভালো লাগে কিনা। আর পাটের শাক তো এমনিতেই আমার পছন্দ। তো আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, যেটাকে বলে ম্যাজি মশলা, আরবিতে ম্যাজি মশলা বলে, বাংলাদেশে বলে ম্যাগি। যাই হোক, আর অল্প পরিমাণের চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার কারণটা কি সেটাও আপনাদের সাথে বলবো। তো আমি ম্যাগি মশলাটা দিয়ে নেড়ে নিচ্ছি। চিনি দেওয়ার কারণটা হচ্ছে যে কোনো শাক বলতে যে কোনো সবুজ শাক সবজি রান্না করবেন, তার ভেতরে একটু পরিমাণে চিনি দিয়ে দিবেন, তাহলে দেখবেন কালারটা একদমই নষ্ট হবে না, একদম সবুজ কালার থাকবে রান্নার পরেও। তাই আমি এই চিনিটা দিয়ে দিই। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ আর রসুন বেশি করে নিয়ে, রসুন বেশি দিতে হয়, আমার কাটার সময় ছিল না, তাই আমি হচ্ছে এক বড় সাইজের একটা রসুনের অর্ধেক নিয়েছিলাম আর বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছিলাম, নিয়ে ভালো করে ভেজে হচ্ছে দিয়ে দিলাম। দেখছেন কত ইজিভাবে এত মজার একটা রেসিপি হয়ে গেল। শুধু ম্যাগি মশলা দিয়েছি, আর আপনারা চাইলে মুরগি সেদ্ধ করার যে স্টক থাকে, মানে মুরগি সেদ্ধ করার যে পানিটা থাকে ওইটা দিয়েও রান্নাটা করতে পারবেন, তাহলে আরও বেশি মজা হবে। তো আমি এখানে একটু মুরগি সেদ্ধ করার পানি দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমার হচ্ছে পাটের শাক রান্না কমপ্লিট।
পাটের শাকটা যখন বলক আসবে তখন হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিলেই রান্নাটা কমপ্লিট। আর এটার ভিতর ম্যাগি মশলাটা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আর পাটের শাকের সাথে এই ভাতটা খেতে খুব মজা। এই ভাতটা আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করি। আর আমার আইডিতে, আমার চ্যানেলে হচ্ছে অনেকবার আমি শেয়ার করেছি এর আগে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে মুরগিটাও ভাজা হয়ে গেছে আর রান্নাবান্না শেষ। এখন তো খাওয়া দাওয়া করব। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের পরিবারের সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।